আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমরা ভালো নাই। আমরা সকালবেলা আমাদের এই ডিম পাড়া মুরগিগুলোরে সকালবেলা খাবার দিয়ে গেলাম, পানি দিয়ে গেলাম এবং আমি সমস্ত মুরগি চেক দিলাম, কোনো মুরগি আপনার অসুখ নাই, বিসুখ নাই, কোনো মুরগি আপনার সমস্যা নাই এবং মারাও যায় নাই। কিন্তু এখন ডিম তুলতে এসে দেখি একটা মুরগি মারা গেছে। মুরগি মারা গেলে যে কী পরিমাণ খারাপ লাগে তা বলে বোঝানো যাবো না। মুরগিটার আগে বাইর করে দেখি যে কী কারণে মূলত মারা গেল। আমাদের তো মুরগির কোনো সমস্যা নাই, অসুখ বিসুখ নাই। আমি এই যে তিনটা ডিম দেখে বুঝছি, পরে আপনার খোপের দিকে তাকায় দেখি মুরগি মারা গেছে। আপনার চারটা মুরগি চারটা ডিম পারবো, তিনটা ডিম পারছে। তারপরে তাকায় দেখি, নিসমুখ তাকায় দেখি আপনার মুরগি একটা মারা গেছে। মুরগিটা মূলত কেন মারা গেছে কিছু বোঝা যাইতেছে না। আপনার গলা আপনার সাইডে দিতেছে, গলা ই হয়ে গেছে, ভেঙে গেছে, হয়তো ফাঁস লাগছে, নয়তো আপনার ভিতরের মুরগির ভিতরে ডিম ভাঙছে, দুইটার মধ্যে একটা। আমাদের মুরগির তো আর কোনো সমস্যা নাই। এইদিকে আবার ঝুঁটিগুলো দেখেন কেমন জানি ফ্যাকাশে হয়ে গেছে। ঝুঁটি কিন্তু মারা যাওয়ার পরে এরকম হয়ে যায়। আর ওই মুরগিগুলো দেখেন ঝুঁটি কিন্তু টস টস করতেছে, অনেক সুন্দর। ওই সব মুরগিগুলাই সুস্থ আছে, কোনো একটা অসুস্থ মুরগি নাই বা দুর্বল মুরগি নাই। তারপরে মুরগি একটা মারা গেল। এই মুরগিটা হয়তো ফাঁস লাগে মারা গেছে, না হয় আপনার ওই ফাঁস লাগে দাফড়া দাফড়ি করলে তো আপনার পাছা তোই থাকতো, পাছা তো ঠিকই আছে, হয়তো ভিতরে ডিম ভাঙছে, না হয় আপনার যেভাবে হোক বড় কোনো ধরনের সমস্যা হয় না, এমনিতেই আপনার মুরগি মারা গেল। আমাদের সমস্ত মুরগি ঠিক আছে, সুস্থ আছে। তো একটা মুরগি মারা গেলে যে কী পরিমাণ খারাপ লাগে তাহলে বলে বোঝানো যাবো না। আপনার সবাই মনে করে যে খালি খামারে লাভ আর লাভ, সবাই জিজ্ঞেস করে যে খামার দিতে চাই, কেমনে কী করবো, খালি কীরকম লাভ হবো, কেউ আর লসের কথা জিজ্ঞেস করে না। মুরগি মারা গেলে যে খামারে লস, এটা আপনার বিশ্বাসই করতে চায় না। আপনার মুরগি যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু খামারে লাভ হবো না। তাকে আমাদের এই সমস্ত ডিমগুলো আমি তুইলা ফেলাই, তারপরে মূলত মুরগিটা ফেলাই দেওয়া লাগবো। তো আমি সমস্ত ডিমগুলো তুইলা ফেলাইছি, ওই পাশে ডিমগুলো তোলা হয়ে গেছে, এই পাশে ডিমগুলো তুইলা আমরা ডিমগুলো রেখে দিছি। এখন এই যে আরও ডিম পাইরে দিছে, এখন এই মুরগিটা এখন ফেলাই দিতে হবো। আপনার মুরগি থাকবো হলো খাঁচার মধ্যে, এখন থাকবো ড্রেনে, ফেলাই দেওয়া লাগবো। একটা মুরগির দাম কত? একটা মুরগির পিছনে প্রায় 1000 টাকা খরচ, 1000 টাকা খরচ। আজকে আপনার লাভই শেষ, আজকে খামারে লস। চাই আপনার 2000 টাকা যদি লাভ হইতো, আজকে মনে করেন 1000 টাকা মুরগি মরে গেছে, 1000 টাকা লাভ। যদি আজকে চারটে মুরগি মারা যেত তাহলে আপনার লস যাইতো 2000 টাকা, 2000 টাকা লাভ হয়েছে আর 2000 টাকা লস যাইতো। যদি মুরগি সুস্থ না থাকে, আপনারা যারা নতুন লেয়ার খামার দিতে চাইতেছেন, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, যদি মুরগি সুস্থ না থাকে, ডিমের প্রোডাকশন ঠিক না থাকে, আপনার ডিমের বাজার যদি ভালো না থাকে, তাহলে কিন্তু খামারে লস যাবো। লাভ করতে চাইলে আপনার ডিমের প্রোডাকশন ঠিক থাকতে হবে এবং আপনার মুরগি সুস্থ থাকতে হবে, তারপরে আপনার খামারে লাভ হবো। তো সবই হচ্ছে ভাগ্য, আল্লাহ ভরসা। তো সবাই আমাদের খামার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।